স্বাগত সবাইকে সংবিধানের আরও একটি লেকচারে। আজকে হচ্ছে লেকচার নম্বর ফোরটিন এবং আজকে আমরা খুবই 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 গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, যেটা হচ্ছে এমপি বা হচ্ছে মেম্বার অফ পার্লামেন্ট, তারপরে হচ্ছে প্রাইম মিনিস্টার, মিনিস্টার, তারপরে হচ্ছে না প্রেসিডেন্ট নিয়ে অলরেডি কথা বলে ফেলছি, তারপরে হচ্ছে কিছু টুকটাক ব্যাপার হয়তো আসতে পারে, এবং হচ্ছে মন্ত্রী, আচ্ছা মিনিস্টার তো লিখছি, সো মন্ত্রী, উপমন্ত্রী, তারপর হচ্ছে প্রতিমন্ত্রী বলেন, বা I mean মানে মূল কথা হচ্ছে মন্ত্রী এবং সংসদ সদস্য দুটার মধ্যে ডিফারেন্স সহ মানে সবচেয়ে ভাইটাল পার্ট সংবিধানের, যেটা নিয়ে অনেকেই প্যাচ লাগায় অথবা হচ্ছে অনেকেই যারা ধরেন সাধারণ মানুষ, আইনের ছাত্র না, তারা হচ্ছে এই বিষয়টা গোলায় ফেলে বা হচ্ছে ক্লিয়ার থাকে না। সো এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। আজকে যদিও প্ল্যান ছিল আমার ফার্স্টে যে হচ্ছে আমরা এর আগ পর্যন্ত হচ্ছে আর্টিকেল ফিফটি ফোর পর্যন্ত পড়ছি, আমার প্ল্যান ছিল আজকে ফিফটি ফাইভ নিয়ে থেকে শুরু করব, যেটা হচ্ছে মন্ত্রী প্রধানমন্ত্রী সম্পর্কে বলা আছে। সো বাট পরে ভাবলাম যে আগে আর্টিকেল ওয়াইজ যাওয়ার আগে ব্যাপারগুলো আগে সবগুলো একসাথে অ্যালাইন করে ক্লিয়ার করা উচিত, এমপি মন্ত্রী, তারপর আমরা আর্টিকেল ওয়াইজ পরে যাব। কাজেই আজকে আমরা জাস্ট হচ্ছে ক্লিয়ার করার চেষ্টা করবো এবং এই ডিফারেন্সটা বোঝার চেষ্টা করবো। ওকে, ফার্স্ট সর্বপ্রথম আমরা যেটা জানবো সেটা হচ্ছে এমপি কি। এমপি কে যদি আমি ভাঙি তাহলে আপনারা পাবেন হচ্ছে member of parliament, member of parliament বাংলায় আপনি বলতে পারেন হচ্ছে সংসদ সদস্য। এই সংসদ সদস্য কারা এবং কতজন? এই সংসদ সদস্য টোটাল হচ্ছে তিনশো পঞ্চাশ জন, তিনশো পঞ্চাশ, এটা I think কম বেশি সবাই জানার কথা, তারপর যারা জানেন না বলে দিচ্ছি তিনশো পঞ্চাশ জন। এই তিনশো পঞ্চাশ জনের মধ্যে তিনশো জন, আপনারা কম বেশি এটাও জানেন যে সারা বাংলাদেশের যে নির্বাচন হয়, নির্বাচনের সময় টোটাল আসন সংখ্যা হচ্ছে তিনশো। আচ্ছা, এই তিনশো আসনে তিনশো জন এমপি নির্বাচিত হয় বাংলাদেশে ফাইভ ইয়ার্স পর পর, এবং হচ্ছে এই এবং বাকি যে ফিফটি, বাকি যে পঞ্চাশ জন, সেই পঞ্চাশ জন হচ্ছে স্পেশালভাবে রাখা হয়েছে মহিলাদের জন্য, মহিলা বা মহিলা শব্দটাই উচ্চারণ মানে লেখা আর কি ইয়েতে সংবিধানে। ওকে, সো টোটাল আসন কয়টা? তিনশো পঞ্চাশটা। তার মধ্যে নর্মাল আসন কয়টা? তিনশোটা, যেখানে হচ্ছে সবাই কম্পিট করবে, কম্পিটিশন করে তারপর হচ্ছে ভোটের মাধ্যমে সরাসরি জনগণের ভোটের দ্বারা নির্বাচিত হবে। আর বাকি পঞ্চাশ জন হচ্ছে তারা সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচিত হবে না। এই টোটাল হচ্ছে তিনশো পঞ্চাশ জন, তিনশো পঞ্চাশ জন এমপি মিলে তৈরি করে হচ্ছে মেম্বার অফ পার্লামেন্ট বা হচ্ছে সংসদ, মানে সংসদ, এই তিনশো পঞ্চাশ জন হচ্ছে সংসদ সদস্য, তাদেরকে কি বলা হয়? এমপি। ওকে, আমরা হচ্ছে স্টেপ বাই স্টেপ বোঝার চেষ্টা করব এই এমপির সাথে বাকিদের কানেকশন কি এবং কিভাবে। লাল কালিটা একটু প্রবলেম করতেছে, এটা মার্কার চেঞ্জ করা লাগবে, লাল কালির মার্কারটা। ওকে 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 আচ্ছা, আমরা একটু সিরিয়ালি যাওয়ার চেষ্টা করি। এই কর্নার কি আসতেছে? ওকে, হ্যাঁ, বাংলাদেশে আচ্ছা এমপি, টোটাল এমপি যে একটু আগে লিখলাম কতজন? তিনশো পঞ্চাশ জন। ওকে, এই তিনশো পঞ্চাশ জন এমপি হওয়ার পর তাদের ফার্স্ট কাজ হচ্ছে একজন প্রেসিডেন্ট নির্বাচন করা বা রাষ্ট্রপতি নির্বাচন করা। এই রাষ্ট্রপতির নির্বাচন একটা সময় হচ্ছে সরাসরি জনগণের ভোটের দ্বারা হইতো, মানে একদম শুরুতে জনগণের ভোটের দ্বারা হইতো না। আচ্ছা, তো এই প্রেসিডেন্টের নির্বাচন আগে একটা সময় হচ্ছে সরাসরি জনগণের ভোটের দ্বারা হইতো, বাট এখন আর জনগণের সরাসরি ভোটের দ্বারা হয় না। এখন হচ্ছে এই যে এমপিরা বা হচ্ছে সংসদ সদস্যরা তারা মিলে ডিসাইড করে হচ্ছে, মানে এখন তো হচ্ছে এর আগের কোনো একটা লেকচারে বলছিলাম যে এখন হচ্ছে সংসদীয় শাসন ব্যবস্থা বাংলাদেশে। একটা সময় মাঝখানে রাষ্ট্রপতি শাসন রাষ্ট্রপতি শাসন ব্যবস্থা ছিল বাংলাদেশে, বাট এখন সংসদীয় শাসন ব্যবস্থা। আচ্ছা, যাই হোক, এটা নিয়ে আলোচনা করে ফেলছি অলরেডি। ওকে, সংসদীয় শাসন ব্যবস্থায় যেটা হয় যে হচ্ছে প্রেসিডেন্ট নির্বাচিত হয় হচ্ছে এমপিদের ভোটের মাধ্যমে, এবং এই ভোটটা হচ্ছে ওপেন, গোপন না, মানে কে ভোট দিচ্ছে সেটা মোটামুটি জানা যায়। আর মানে এখন জানা যায় কি, এখন তো হচ্ছে প্রেসিডেন্ট পদে যে একাধিক মানুষ দাঁড়ায় তাই তো না, মানে দাঁড়াই একজন বা হচ্ছে তার আগে থেকেই ডিসাইড করে কি হবে। সো এখানে নতুন করে যে মানে ভোট ওরকমভাবে দেখানোর মতো কিছু তো আসলে নাই। বাট আগে একটা সময় এরকম হইতো যে হচ্ছে গোপন গোপন ব্যালটের মাধ্যমে গোপন ব্যালটের মাধ্যমে হইতো। মানে এখানে কয়েকবার চেঞ্জ ঘটছে, কখনো হচ্ছে গোপন ব্যালটের মাধ্যমে হইতো সংসদ, এই যে এমপিরা গোপন ব্যালটের মাধ্যমে ভোট দিয়ে প্রেসিডেন্ট নির্বাচিত করতো। আর হচ্ছে তারপর একটা সময় হয়েছে যে হচ্ছে একদম সরাসরি জনগণের ভোটের দ্বারা প্রেসিডেন্ট নির্বাচিত হবে, যেটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মানে চতুর্থ সংশোধনীর মাধ্যমে এটা হয়েছিল। আচ্ছা, ওইটা আলোচনার বিষয় না, আলোচনার বিষয় আমি জাস্ট বর্তমানে প্রেক্ষাপটটা বলি। বর্তমানে হচ্ছে এমপিরা সরাসরি মানে এমপিরা ভোট দিয়ে হচ্ছে একজন প্রেসিডেন্ট নির্বাচন করবে। এখন এই প্রেসিডেন্টটা কি এই যে তিনশো পঞ্চাশ জন এদের মধ্য থেকেই কাউকে নেওয়া হবে নাকি বাইরে থেকে নেওয়া হবে? অ্যান্সার is তাদের ইচ্ছা, এমপিদের বা সংসদ সদস্যদের ইচ্ছা। তাদের যদি মনে হয় যে আমাদের এই তিনশো পঞ্চাশ জনের মধ্যেই এমন কেউ একজন আছে যে কিনা প্রেসিডেন্ট হওয়ার যোগ্য, তার ক্যাপাবিলিটি আছে এবং রাষ্ট্রপতি হিসেবে উনি ভালো করবেন, এরকম যদি তারা মনে করে, তারা এই তিনশো পঞ্চাশ জনের মধ্যেই যে কোনো একজনকে তারা প্রেসিডেন্ট নির্বাচন করতে পারে। আবার তারা যেটা করতে পারে সেটা হচ্ছে এই আবার তারা যেটা করতে পারে সেটা হচ্ছে বাইরে থেকে নিতে পারে। তাদের মন চাইলো যে হচ্ছে না, আমরা আমাদের মধ্যে থেকে নেবো না, আমরা হচ্ছে বাইরের একজন থেকে আমাদের মনে হয়েছে যে না, উনি ওই যে উনি আছেন ওই লোকটা, উনি খুবই অসাধারণ, উনি রাষ্ট্রপতি হিসেবে পারফেক্ট, ওনাকে তারা হচ্ছে নির্বাচন নির্বাচন নির্বাচিত করতে পারে। ওকে, এই আমরা আমরা ধরেন আমরা এখনো পর্যন্ত আমাদের রাষ্ট্রের মন্ত্রী নাই, আমাদের রাষ্ট্রের হচ্ছে কি বলে প্রাইম মিনিস্টার নাই, কেউ নাই। আমরা আমরা জাস্ট হচ্ছে একদম জিরো থেকে আসতেছি, রাইট? আমরা পরে কি অন্য কোথাও আপনাদের ভাবার দরকার নেই, আমরা স্টেপ বাই স্টেপ যাবো। ওকে, ফার্স্টে আমরা কাদেরকে পেলাম? এমপিদের পেলাম। কতজন এমপি পেলাম? তিনশো পঞ্চাশ জন এমপি পেলাম। কোত্থেকে পেলাম? সরাসরি জনগণের ভোটের দ্বারা। আচ্ছা, প্লাস হচ্ছে যে এক্সট্রা পঞ্চাশ জন মহিলা, সবাই মিলে তিনশো পঞ্চাশ জন এমপি পেলাম আমরা। তিনশো পঞ্চাশ জন এমপি কি করলো? একজন প্রেসিডেন্ট নির্বাচন করলো। এই প্রেসিডেন্টের কাজ হচ্ছে একজন প্রাইম মিনিস্টার নির্ধারণ করা, P M, prime minister. Okay, prime minister নির্ধারণ করা কার কাজ? প্রেসিডেন্টের কাজ। প্রেসিডেন্ট কিভাবে নির্বাচন করবে প্রাইম মিনিস্টার? প্রেসিডেন্ট দেখবে যে এই, আচ্ছা তার আগে তার আগে একটা কোয়েশ্চেন অনেকেই করতে পারে, যে হচ্ছে এখানে যে যেমন এমপিরা কি করছিল, যে একজন প্রেসিডেন্ট নির্বাচন করছিল যে হইতে পারে বাইরের কেউ, হইতে পারে তিনশো পঞ্চাশ জনের মধ্যে থেকে যে কোনো একজন। ওকে, ও আচ্ছা একটা কথা এখানে বলতে ভুলে গেছিলাম। ধরেন এই তিনশো পঞ্চাশ জনের থেকে একজন, এখান থেকে একজনকে প্রেসিডেন্ট করে ফেলা হইলো। সো যাকে যে হচ্ছে ধরেন আগে ছিল সে এমপি, পরে হয়ে গেল সে প্রেসিডেন্ট। পরে যদি সে প্রেসিডেন্ট হয়ে যায় তখন কিন্তু সে আর এমপি হিসেবে থাকতে পারবে না, তার এমপির পদটা বাতিল হয়ে যাবে বা হচ্ছে ওই আসনটা শূন্য হয়ে যাবে। তখন কিন্তু আর সে এমপি না, তখন হয়ে গেছে প্রেসিডেন্ট। মানে দুইটা পদ একসাথে সে হোল্ড করতে পারবে না। ওকে, এইবার আসেন হচ্ছে এইখানটাতে যে একজন প্রেসিডেন্ট কি করলো, একজন প্রাইম মিনিস্টার নির্বাচন করলো। এখন কোয়েশ্চেন আসতে পারে আচ্ছা এই প্রাইম মিনিস্টারটা কি হচ্ছে বাইরে থেকে যে আগের মতো ওই যে প্রেসিডেন্ট যেমন নেওয়া গেছিল বাইরে থেকে, এরকম কি বাইরে থেকে নেওয়া যাবে নাকি তিনশো পঞ্চাশ জনের মধ্যে থেকেই একজনকে নিতে হবে? অ্যান্সার হচ্ছে এই তিনশো পঞ্চাশ জনের মধ্যে থেকেই কিন্তু একজনকে নিতে হবে এবং তাকে বানাইতে হবে হচ্ছে প্রাইম মিনিস্টার। এখন উনি কিভাবে এটা নির্ধারণ করবেন যে কাকে প্রাইম মিনিস্টার নেওয়া যায়? সেটা হচ্ছে উনি দেখবেন যে এখানে কে হচ্ছে সবচেয়ে আস্থাভাজন, কাকে হচ্ছে সবাই বেশি সাপোর্ট করতেছে, মানে বা হচ্ছে ধরেন সবাই এই যে এমপিরা মিলেই বলবে যাচ্ছে ঠিক আছে আমরা এই যে আমাদের মধ্যে থেকে এই যে উনি হবেন হচ্ছে প্রাইম মিনিস্টার। আমি আবারও বলতেছি আমরা থিওরি পড়তেছি, এখন যদি আপনি প্র্যাকটিক্যাল চিন্তা করতে যান যে যে সব আগে থেকেই তো নির্ধারণ করা যে কে প্রাইম মিনিস্টার হবে, আমরা কিন্তু ওইটা দেখতেছি, আমরা আমরা থিওরি দেখতেছি যে মানে প্রসেসটা কি অ্যাকচুয়ালি। আচ্ছা, প্রসেসটা হচ্ছে এই যে তারপর হচ্ছে প্রেসিডেন্ট দেখবেন যে এই তিনশো পঞ্চাশ জনের মধ্যে থেকে কে সবচেয়ে আস্থাভাজন, কার জনপ্রিয়তা সবচেয়ে বেশি, কাকে সবাই সাপোর্ট করতেছে, কার কথা সবাই বলতেছে যে না উনি প্রধানমন্ত্রী হোক। তখন প্রেসিডেন্ট কি করবে, এই তিনশো পঞ্চাশ জনের মধ্যে থেকে একজনকে করে ফেলবেন প্রাইম মিনিস্টার। ওকে, সো আমরা পেয়ে গেলাম তিনশো পঞ্চাশ জন এমপি, আমরা পেয়ে গেলাম একজন প্রেসিডেন্ট, এবং প্রেসিডেন্ট নির্বাচন করলো একজন প্রাইম মিনিস্টার বা নির্ধারণ করলো একজন প্রাইম মিনিস্টার, সেই একজন প্রাইম মিনিস্টার আমরা পেয়ে গেলাম। আচ্ছা, এই প্রাইম মিনিস্টারের কাজ হচ্ছে মন্ত্রী তার তার পছন্দ মতো মন্ত্রী, উপমন্ত্রী, উপমন্ত্রী, প্রতিমন্ত্রী নিয়ে উনি হচ্ছে মন্ত্রিসভা তৈরি করবেন। মন্ত্রিসভা, মন্ত্রিসভা। এখানে আরও ব্যাপার আছে, মন্ত্রী পরিষদ নিয়ে ব্যাপার আছে, ওইটা আজকে আমরা টান টানবো না, কারণ এখানে আমরা শুধু সংবিধান যেহেতু নিয়ে আলোচনা করতেছি, সংবিধানের যা যা আছে আমি জাস্ট তাই তাই আলোচনা করতেছি। সংবিধান সংবিধানের বাইরে এক্সট্রা যে ব্যাপার স্যাপার সেটা আমরা পরে কনফিউশন ক্লিয়ার করার ট্রাই করবো। এখানে একটা কনফিউশন আছে মন্ত্রিসভা এবং মন্ত্রী পরিষদ নিয়ে, যেটা নিয়ে ডিবেটও আছে। আচ্ছা, যে বাংলাদেশে এই দুইটা ওয়ার্ডই কি ব্যবহার করা উচিত কিনা বা রাখা যায় কিনা। সো আমরা আমরা ওই বাইরের ডিবেটে যাচ্ছি না, আমরা এখন পর্যন্ত আমরা সংবিধানেই থাকি। সংবিধানে যেটা বলা আছে যে প্রাইম মিনিস্টার তার মনের মতো যত, এখানে কোয়েশ্চেন হতে পারে যে হচ্ছে কতজন মন্ত্রী থাকবে দেশে, কতজন উপমন্ত্রী থাকবে বা কতজন প্রতিমন্ত্রী থাকবে। অ্যান্সার is এটা প্রাইম মিনিস্টারের উইশ। প্রাইম মিনিস্টারের মন চাইছে, ওনার মন চাইছে উনি এক মানে এক হাজার জন তো এটা আবার বেশি বলে ফেলছি, ওনার মন চাইছে উনি দুশো জনকে উনি মন্ত্রী বানাবে, ওনার মন চাইছে উনি পঞ্চাশ জনকে উনি মন্ত্রী বানাবে, ওনার ইচ্ছা, ওনার খুশি। এখানে আপনার কিছু বলার নাই। ওকে, এখন উনি ওনার মনের মতো যতজন খুশি তাদেরকে, ধরেন আমি আমরা আলোচনা সুবিধার জন্য আমরা ধরে নিচ্ছি একশো জন, উনি ওনার সুবিধা মতো উনি ওনার মন মতো একশো জনকে নিয়ে উনি তৈরি করবে হচ্ছে মন্ত্রিসভা। ইংরেজিতে আপনি এটাকে বলতে পারেন the cabinet. উনি তৈরি করে ফেললেন the cabinet. আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে আমরা তো বারবার কিন্তু এই কোয়েশ্চেনটা অলওয়েজ মাথায় রাখবেন যে বাইরে থেকে না ভেতর থেকে, বাইরে থেকে না ভেতর থেকে। যেমন হচ্ছে এমপিরা মিলে কি করছিল, একজন প্রেসিডেন্ট নিয়েছিল, সেই প্রেসিডেন্ট কি হয়েছিল, বাইরে থেকে হতে পারে, ভেতর মানে তিনশো পঞ্চাশ জন থেকে হতে পারে। ওকে, সেকেন্ড আমরা কি জানছিলাম যে প্রেসিডেন্ট একজন প্রাইম মিনিস্টার নির্ধারণ করবে, সেই প্রাইম মিনিস্টার কি হবে, এই তিনশো পঞ্চাশ জনের মধ্যে থেকে একজনকে নিতে হবে। সেই প্রাইম মিনিস্টার অসংখ্য মন্ত্রী, উপমন্ত্রী, প্রতিমন্ত্রী নিয়ে উনি মন্ত্রিসভা তৈরি করলেন, মানে ক্যাবিনেট তৈরি করলেন। ক্যাবিনেটের সংখ্যা মানে টোটাল মন্ত্রী, উপমন্ত্রী, প্রতিমন্ত্রীর সংখ্যা কত হবে? অ্যান্সার is এটা নির্দিষ্ট কোনো সংখ্যা নাই। তারপর আমরা আলোচনার সুবিধার জন্য আমরা ধরে নিলাম একশো জন। ওকে ওকে এখন একশো জন যদি হয়, এখন এই একশো জনের মধ্যে এই একশো জন কোথা থেকে নেবে? এই একশো জন কি বাইরে থেকে নেবে নাকি হচ্ছে এই এই তিনশো পঞ্চাশ জনের মধ্যে থেকে নিতে হবে? অ্যান্সার is এর মধ্যে নাইনটি পার্সেন্ট, আমি হচ্ছে কালো কালিটা নেই, নাইনটি পার্সেন্ট নিতে হবে হচ্ছে এই এমপিদের থেকে, তিনশো পঞ্চাশ জনের মধ্যে থেকেই নিতে হবে, এবং টেন পার্সেন্ট উনি বাইরে থেকে ইচ্ছা করলে নিতে পারবেন। কাজেই যদি একশো জন নেয় উনি টোটাল মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী, সো সেক্ষেত্রে নাইনটি পার্সেন্ট আমাদেরকে নিতে হবে হচ্ছে এখানে ধরেন নব্বই জন নিতে হবে হচ্ছে এই তিনশো পঞ্চাশ জন থেকে, বাকি দশজন উনি বাইরে থেকে নিতে পারবেন। ওকে, এটাই মানে সংবিধানে যেভাবে সংবিধানে বলা আছে এইভাবে যে এক দশমাংশ, এক দশমাংশ, এক দশমাংশ মানে হচ্ছে দশ ভাগের এক ভাগ, এক এক দশমাংশ উনি মানে হচ্ছে বাইরে থেকে নেবেন, আর হচ্ছে দশ ভাগের নয় ভাগ উনি এই তিনশো পঞ্চাশ জন থেকে নিয়ে তৈরি করবেন the cabinet. আচ্ছা, আবার এই মন্ত্রিসভার যারা বা মন্ত্রীরা মন্ত্রীরা এটাকে বলা হচ্ছে কালেকটিভ রেসপন্সিবিলিটি। মন্ত্রীরা, একটা কোয়েশ্চেন আসতে পারে যে মন্ত্রীরা কার কাছে দায়ী থাকবে? অ্যান্সার হচ্ছে মন্ত্রীরা এমপিদের কাছে দায়ী থাকবে বা হচ্ছে সংসদের কাছে দায়ী থাকবে। মন্ত্রীরা এমপিদের কাছে, এটাকে এবং তাদের এই রেসপন্সিবিলিটিটাকে বলে হচ্ছে, এটা নিয়ে সামনে আরও আসবে, এটাকে বলা হচ্ছে কালেকটিভ রেসপন্সিবিলিটি। ওকে, তো এই ছিল মোটামুটি বেসিক কনসেপ্ট। আমরা হচ্ছে একদম প্রেসিডেন্ট থেকে নিয়ে শুরু করে হোল ব্যাপারটা একটু বোঝার ট্রাই করি। প্রেসিডেন্ট যখন আমরা পড়ছিলাম তখন কি, আচ্ছা, আর হচ্ছে আমরা সবগুলা মোটামুটি তথ্যগুলো একসাথে একটু একটু জাস্ট নেওয়ার ট্রাই করি, যদি কঠিন মনে হয় এটা নিয়ে আমি আবার আরেকদিন আলোচনা করব। সেটা হচ্ছে এখন পর্যন্ত আমরা কি কি ইনফরমেশন পাইলাম, সেটা হচ্ছে এমপি, এমপি হইতে গেলে আপনার কি হওয়া লাগবে, অ্যাটলিস্ট এইজ হওয়া লাগবে টোয়েন্টি ফাইভ। ওকে, এমপি হইতে গেলে কি কি যোগ্যতা লাগবে? আপনাকে বাংলাদেশের নাগরিক হওয়া লাগবে। কি কি অযোগ্যতা হইতে পারে? আপনি যদি ডুয়েল সিটিজেনশিপ থাকে আপনার, আপনার দেশের বাইরেরও সিটিজেনশিপ আছে, বাংলাদেশেরও সিটিজেনশিপ আছে, তাহলে হচ্ছে আপনি এমপির পদে দাঁড়াইতে পারবেন না। আপনি হ্যাঁ দাঁড়াইতে পারবেন, আপনি যদি হচ্ছে বাইরের যে নাগরিকত্ব সেটা ত্যাগ করে দিয়ে আসছেন তখন হচ্ছে আপনি দাঁড়াইতে পারবেন। ওকে, আমরা আরও কি জানছি? আমরা আরও জানছি যে হচ্ছে কেউ যদি মানে কোনো এম মানে মানে এমপিতে পড় হবে, ধরেন কেউ যদি হচ্ছে আনসাউন্ড মাইন্ডেড হয়, তার যদি হচ্ছে শব্দটা মানসিক মানে কি বলে অপ্রকৃতিস্থ থাকে, হ্যাঁ, তাহলে হচ্ছে সে এমপির পদে দাঁড়াইতে পারবে না। তারপর হচ্ছে সে যদি ধরেন দেউলিয়া থাকে এবং সে যদি হচ্ছে তার সেই দেউলিয়া হওয়ার পর তার তার দায়টা এখনও যায় নাই, তখন হচ্ছে সে এমপির পদে দাঁড়াইতে পারবে না। সে ধরেন ফৌজদারি মামলা খাইছে, সে হচ্ছে ক্রিমিনাল অফেন্স করছে এবং সেটাতে মামলা খাইছে, মামলা খাওয়ার পর তারপর হচ্ছে সে দুই বছর সাজা ভোগ করছে, সেই দুই বছর সাজা ভোগ করার পর অ্যাটলিস্ট তাকে ফাইভ ইয়ার্স ওয়েট করা লাগবে। ফাইভ ইয়ার্স ওয়েট করার পর হচ্ছে সে ইচ্ছা করলে এমপির পদে দাঁড়াইতে পারবে। সো এই ছিল হচ্ছে কিছু যোগ্যতা অযোগ্যতা নিয়ে আলোচনা, এবং এইজ হওয়া লাগবে টোয়েন্টি ফাইভ, আচ্ছা এটা অলরেডি আলোচনা করে ফেলছে। এবং আরেকটা কোয়েশ্চেন আসতে পারে যে কত ইয়ার পর্যন্ত হচ্ছে তাদের টাইম লিমিট, I mean কত বছর, মানে একবার নির্বাচিত হইলে কত বছর পর্যন্ত তারা হচ্ছে ক্ষমতায় থাকবে, সেটা হচ্ছে ফাইভ ইয়ার্স, তাদের পদের মেয়াদ হচ্ছে পাঁচ বছর। ওকে, সো এরপর আসেন হচ্ছে আমরা যেটা পড়ছিলাম সেটা হচ্ছে প্রেসিডেন্ট পড়ছিলাম। প্রেসিডেন্টের কথা মনে আছে যে প্রেসিডেন্ট হইতে গেলে কী কী যোগ্যতা লাগবে? প্রেসিডেন্ট হইতে গেলে ফার্স্ট যোগ্যতা হচ্ছে age at least thirty five হওয়া লাগবে, থার্টি ফাইভের নিচে হলে প্রেসিডেন্ট হওয়া যাবে না, আপনি প্রেসিডেন্ট হতে পারবেন না। সেকেন্ড যোগ্যতা বলা হয়েছিল এই যে এমপি হইতে গেলে যা যা যোগ্যতা লাগে সবই হচ্ছে প্রেসিডেন্টের যদি থাকে তাহলে প্রেসিডেন্ট কি বলে তখন হচ্ছে মানে মানে প্রেসিডেন্ট হইতে পারবে আর কি, এটা হচ্ছে তার যোগ্যতা। ওকে, তারপর হচ্ছে আমরা প্রেসিডেন্টের আর কি কি জানছিলাম যে প্রেসিডেন্টের মেয়াদ কত বছর, প্রেসিডেন্টের মেয়াদ ফাইভ ইয়ার্স। তবে এখানে একটা স্পেশাল ব্যাপার আছে, প্রেসিডেন্ট দ্বিতীয় প্রেসিডেন্ট মানে I mean পরবর্তী তার উত্তরাধিকার প্রেসিডেন্ট না আসার আগ পর্যন্ত উনি ওনার পদে বহাল থাকবেন। দেখা গেছে ফাইভ ইয়ার্স পর্যন্ত উনি প্রেসিডেন্ট ছিলেন, কিন্তু নতুন প্রেসিডেন্ট পাওয়া যাচ্ছে না, যে কোনো কারণেই হোক নতুন প্রেসিডেন্ট পাওয়া যাচ্ছে না, তখন হচ্ছে ছয় বছর পর ধরেন নতুন প্রেসিডেন্ট পাওয়া গেছে, মানে টোটাল ওনার ক্ষমতা গ্রহণের ছয় বছর পর, তার মানে হচ্ছে আরও এক ইয়ার কিন্তু ছিল, ওই এক ইয়ার তখন উনি ওনার বহাল তবিয়তে থাকবেন, যদিও তার মেয়াদ শেষ, তারপর উনি ওনার বহাল তবিয়তে থাকবেন, কারণ নতুন প্রেসিডেন্ট পাওয়া যাচ্ছে না এখন বা পাওয়া যায় নাই কোনো কারণে। ওকে, প্রেসিডেন্ট সম্পর্কে আমরা আরও একটা তথ্য জানছিলাম, সেটা হচ্ছে প্রেসিডেন্ট দুই মেয়াদের বেশি ক্ষমতায় থাকতে পারবে না, তার মানে হচ্ছে টোটাল টেন ইয়ার্সের বেশি ক্ষমতা, মানে টেন ইয়ার্স এইভাবে আসলে বলা ঠিক না, এই আমি নর্মালি বলি যে হচ্ছে দুই দুই মেয়াদের বেশি উনি ক্ষমতায় থাকতে পারবেন না, যেটা বাংলাদেশ অলরেডি ঘটে গেছে এরকম। আর সেটা হচ্ছে আব্দুল আমাদের এখন তো আর রাষ্ট্রপতি নাই, উনি রাষ্ট্রপতি ছিলেন। ওকে, তারপরে হচ্ছে আমরা আর কি কি তথ্য জানছিলাম, প্রেসিডেন্ট সম্পর্কে জানছি। তারপরে আসেন হচ্ছে প্রাইম মিনিস্টার। প্রাইম মিনিস্টার সম্পর্কে আমরা কি জানছি, প্রাইম মিনিস্টার হচ্ছে কে নির্ধারণ করবে। আচ্ছা, এটা তো আমরা সিরিয়ালি পরে যাই। আমরা প্রাইম মিনিস্টার সম্পর্কে বেসিক তথ্য যেটা জানছিলাম সেটা হচ্ছে যেহেতু প্রাইম মিনিস্টার, দেখেন আপনি এই প্রাইম মিনিস্টার কার থেকে নিছে আমাকে একটু বলেন তো। এই প্রাইম মিনিস্টার আমি যেটা শুরুতে বলছিলাম, প্রাইম মিনিস্টারকে কিন্তু এই মেম্বার অফ পার্লামেন্ট বা সংসদ সদস্যদের থেকে কিন্তু নির্বাচন করা হয়েছিল। সো আমি কি বলতে পারি না এটা যে এই এমপি হইতে গেলে, ও আচ্ছা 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 আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি তখন, সেটা হচ্ছে এখানে কিন্তু আমি একটা কথা বলছিলাম যে কোনো একজন এমপি যখন হচ্ছে প্রেসিডেন্ট হয়ে যায় তখন কিন্তু তার আর ওই ওই আসনটা থাকে না, তখন কিন্তু সে আর এমপি থাকে না, সে প্রেসিডেন্ট হয়ে গেছে, তার এমপির পদটা তার বাদ দিয়ে দেওয়া লাগবে বা হচ্ছে ওই আসনটা শূন্য হবে। কিন্তু প্রাইম মিনিস্টারের ক্ষেত্রে কিন্তু এরকম না। প্রাইম মিনিস্টারের ক্ষেত্রে ধরা হচ্ছে মানে এখান থেকেই তো নেওয়া হবে, এই তিনশো পঞ্চাশ জনের মধ্যে থেকে একজনকে প্রাইম মিনিস্টার হিসেবে নেওয়া হয়েছে। তো উনি প্রাইম মিনিস্টার, উনি প্রাইম মিনিস্টারও, আবার কিন্তু উনি একজন সংসদ সদস্যও বটে। উনি একজন, এই কারণ হচ্ছে তিনশো পঞ্চাশ জনের একজন, কারণ হচ্ছে ওনার কি বল, ওনার যে পদ ছিল সেই পদটা শূন্য হবে না, ওনার এই পদও আছে, উনি একজন প্রাইম মিনিস্টারও। ওকে, আচ্ছা আমি যেটা আমি যেখানে ছিলাম সেটা হচ্ছে প্রাইম মিনিস্টারের যোগ্যতা কি কি। আচ্ছা, যোগ্যতা বলতে এই যে ধরেন এমপি হইতে গেলে যে যে যোগ্যতা লাগে সেই কারণ হচ্ছে এমপি থেকেই তো হচ্ছে প্রাইম মিনিস্টার নেওয়া হচ্ছে, এমপির যোগ্যতাকে এক হিসেবে আমরা প্রাইম মিনিস্টারের যোগ্যতাও বলতে পারি। কাজেই প্রায় যদি এইজ হয় টোয়েন্টি ফাইভ তাহলে হচ্ছে আপনি প্রাইম মিনিস্টার হইতে পারবেন। তারপরে হচ্ছে প্রাইম মিনিস্টারের মেয়াদ কত, ফাইভ ইয়ার্স, এমপির মেয়াদও হচ্ছে ফাইভ ইয়ার্স, সংসদের মেয়াদও হচ্ছে ফাইভ ইয়ার্স। তারপরে হচ্ছে রাষ্ট্রপতির মেয়াদ কত বছর, ফাইভ ইয়ার্স। ওকে, তারপরে আসেন আর কি কি নতুন তথ্য আমরা জানছি। নতুন তথ্য জানছি হচ্ছে এই যে এমপি তিনশো পঞ্চাশ জন, এই তিনশো পঞ্চাশ জন এমপি মিলে ডিসাইড করলো একজন প্রেসিডেন্ট। সেই প্রেসিডেন্ট এই তিনশো পঞ্চাশ জনের থেকেই একজনকে নিয়ে উনি মানে একশো তিনশো পঞ্চান্ন থেকে একজনকে নিয়ে উনি করলেন হচ্ছে প্রাইম মিনিস্টার। সেই প্রাইম মিনিস্টার উনি ওনার মন মতো লোকজন নিয়ে উনি তৈরি করলেন মন্ত্রিসভা, যেখানে আছে মন্ত্রী, উপমন্ত্রী, প্রতিমন্ত্রী। এবং হচ্ছে উনি এই এই যে উনি মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী নিলেন, তাদের এদের মধ্য থেকে নাইনটি পার্সেন্ট অফকোর্স ওনাকে নেওয়া লাগবে। এই যে তিনশো পঞ্চাশ জন, তিনশো পঞ্চাশ জন থেকে বাকি টেন পার্সেন্ট উনি বাইরে, ও আচ্ছা আচ্ছা একটা কথা বলতে ভুলে গেছি, বাকি যে টেন পার্সেন্ট যাদেরকে উনি বাইরে থেকে নিছে তাদেরকে বলা হয় হচ্ছে টেকনোক্র্যাট মন্ত্রী। Technocrat, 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 technocrat. I'm not sure, এখানে আমার খেয়াল নেই এটা কি টি এইচ আছে কি না, বানানটা টেক পসিবলি নাই। আচ্ছা, টেকনোক্র্যাট মন্ত্রী, তাদেরকে বলা হয় টেকনোক্র্যাট মন্ত্রী। কাদেরকে বলা হয় টেকনোক্র্যাট মন্ত্রী? এই যে টেন পার্সেন্ট নেওয়া হয়েছিল বাইরে থেকে, যারা কিনা সংসদ সদস্য না, তাদেরকে বলা হয় হচ্ছে টেকনোক্র্যাট মন্ত্রী। আচ্ছা, এই ছিল হচ্ছে মোটামুটি আপনার এমপি, মন্ত্রী, প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্ট সম্পর্কে ওভারঅল কথাবার্তা। আজকে হিউজ ইনফরমেশন একসাথে দিছি, কাজে আমি লেকচারটা আর বড় করতেছি না। আমি যদিও আমি কি আমার কেন জানি মনে হচ্ছে আমি কুইক ডিসকাস করে ফেলছি, বেশি কুইক করে ফেলছি। আর একটু স্লো গেলে হয়তো বা অনেকের জন্য বুঝতে সুবিধা হতো। নো নো ওয়ারিজ, দরকার হয় এই সেম লেকচার আমি আবার নেব স্লোতে, যদি কারো বুঝতে অসুবিধা হয়, কারণ আমি আমার কাছে বিষয়গুলো ক্লিয়ার, এজন্য আমি হয়তো বা কুইক বলে ফেলছি। অনেকের কাছে যাদের কাছে নতুন এই ব্যাপারগুলো, তাদের হয়তো বা এই কুইক বলাতে একটু প্রবলেম হতে পারে, কাজেই আমাকে একটু জানাবেন। আর আমি আর কি ইনফরমেশন মিস, আচ্ছা মিস গেলেও প্যারা নেই, আমি হচ্ছে পরের লেকচারে কভার করার ট্রাই করবো। যাই হোক, এই ছিল কথাবার্তা। আর এর এর পরের লেকচারটা আসার আমি এখন থেকে হচ্ছে প্রতি বৃহস্পতিবার এবং প্রতি সোমবার হচ্ছে লেকচার আপলোড দেবো। বাট নেক্সট সোমবার হচ্ছে হয়তো বা আমি আপলোড দিতে পারবো না, I will try my best, কারণ হচ্ছে আমি দেশের বাইরে থাকবো, ইন্ডিয়াতে থাকবো, সো হয়তো আপলোড দিতে পারবো না। তারপর তারপরে ট্রাই my best. যাই হোক, ভালো থাকবেন সবাই, গুড বাই।